আমার জীবনের সবথেকে বড় ভুলটাই মনে হয় আজকে এই খাবারটা খেয়ে হয়েছে। এই খাবারটা খেয়ে আমার যা অবস্থা হয়েছে কি আর বলবো। তো ইন্টারনেটে ভাইরাল লেবুর এই মুখে জল আনা রেসিপিটা দেখে জাস্ট আমি থাকতেই পারলাম না। তো আমি ভাবলাম যে এই রেসিপিটা আমিও ট্রাই করি, কেমন লাগে দেখা যাক। দেখা কত মজা করে খাচ্ছে, তাই না? আর দেখা মাত্রই আমার একদম মুখ থেকে জল পড়ে গেল, দেখতেই পেলে। আর তখন আমি বাজার থেকে এই লেবুটা কিনে এনে ভালো করে ধুয়ে ছাড়িয়ে নিয়েছি। আর এরপরের মধ্যে নুন এবং সেই সঙ্গে সঙ্গে লঙ্কার গুঁড়ো ভালোভাবে মিক্স করে নিয়েছি। বেশি করে আমি লঙ্কা নিয়েছি, কারণ ঝাল ঝাল হলে একটু বেশি ভালো লাগবে। আর এটাকে দেখো ভালোভাবে সুন্দর করে ছাড়িয়েও নিয়েছি। আর এইটা এখন যখন আমি এডিট করছি জাস্ট আমার জিভে জল চলে আসছে। বাট এই খাবারটা খাওয়ার পর আমার না সব থেকে বড় ক্ষতিটা হয়ে গেছিলো। মানে দেখো কতটা আমার তখন মনে হচ্ছিলো যে অনেক টেস্টি লাগবে, অনেক সুন্দর খাবার। আশা করি সবারই এখন এতক্ষণে জিভে জল চলে এসেছে, কারণ এটা সত্যি একটা জিভে জল আসার মতো খাবার যারা টক পছন্দ করো। তো এইটা দেখো ভালোভাবে এখানে আমি নুন আর লঙ্কাটাকে মিক্স করে লেবুর মধ্যে মাখিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ কতটা টেস্টি লাগছে, তাই না? কে কে খাবে কমেন্ট করে জানিও তো, বা কে কে ট্রাই করেছো এই খাবারটা কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো এইটা দেখো কত সুন্দর একটা ললিপপের মতো লাগছে না, সুন্দর লাগছে কিন্তু দেখতে। তো চলো এটা এবার খাওয়া যাক। আমার না খেতে খুবই ভয় লাগছিল, জানি না কি হবে, বাট ভগবানের নাম করে আমি খেয়েও নিয়েছি। আর সব থেকে বড় ভুল কি বলতো, আমি এইটাতে করেছি যে আমি পুরো চিবিয়েই ফেলেছি, মানে বেশি করে চিবিয়ে নিয়েছি দুই সাইডে। তো এতে করে কি হয়েছে, মানে যখন খাচ্ছিলাম জাস্ট তখন তো আমি বুঝতেই পারছিলাম না যে ঠিক আছে, এবার খেয়ে নিয়েছি। টক লাগছিল, খুবই মজা লাগছিল খেতে, কিন্তু অনেক টেস্টি টেস্টি লাগছিল। মানে টক খেতে আমার প্রচণ্ডভাবে ভালো লাগে, তো তাই এটা আরও অনেক বেশি ভালো লাগছিলো। আর এইভাবে লেবু তো জাস্ট আমি ফার্স্ট টাইম খেলাম, তো একটু ভয়ও লাগছিলো আর অনেক বেশি টেস্ট লাগছিলো। আর খাওয়া শেষ হওয়ার পর তারপরেই আসল মজাটা হয়েছিল, মানে পুরো মুখের আমার দাঁতের অবস্থা একদম খারাপ হয়ে গেছিলো, পুরো দাঁত পুরো টকে গেছিলো যাকে বলে। জানোই যে টক খাবার খেলে একসঙ্গে কেমন করে হয়। আর আমি জাস্ট এইটা খাওয়ার পর আর কোনো কিছুই খেতে পারছিলাম না, এমনকি প্রচণ্ডভাবে টক, মানে দাঁড়িয়ে দাঁতটাও শিরশির করছিল, মানে প্রচুর প্রচুর অবস্থা খারাপ হয়ে গেছিলো আমার খাওয়ার পর। আশা করি তোমরা বুঝতেই পারছো আমার মুখের এক্সপ্রেশন দেখে। তো আমি এখানে নুন খেয়ে চেষ্টা করছিলাম যে ঠিক করা যায় কিনা, তবুও ঠিক হচ্ছিলো না। সেটা কন্টিনিউয়াসলি আমার সঙ্গে 2 থেকে 3 দিন এরকমভাবেই থেকেছে, মানে দাঁতটা প্রচণ্ডভাবে শিরশির করছিল। বাট এইটা অনেক বেশি টেস্টি। আমি কিন্তু এই খাবারটা আরও একবার ট্রাই করবো, কারণ এটা আমার অনেক অনেক বেশি ভালো লেগেছে। আমি বলবো সবাই একবার হলেও ট্রাই করবে, বাট এটাকে না চিবিয়ে জাস্ট এমনি ললিপপের মতো যেমন চুষে চুষে খাওয়া হয়, তো ওইভাবে খাওয়ার চেষ্টা করবে, তো ওতে কেন মানে কোনো কিছু হবেই না। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ভিডিওটাকে শেয়ার করে দিও।